আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আজকে শিখবো তোমাদের গ্রামার টপিকের item number 4, right form of verb. তো রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে অনেকগুলো নিয়ম আছে, আমি তোমাদেরকে এত নিয়ম দেখাবো না। তো এই প্রশ্নগুলো শিখ মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো এই হবে, এখানে যে প্রশ্নগুলো দিচ্ছে এই প্রশ্নগুলো শিখবে, এখান থেকে কমন থাকবে। আমি আবার বলছি, এখানে যে প্রশ্নগুলো দিচ্ছে এখান থেকে শিখবে, এখানে কমন থাকবে। তো এখানে মাত্র আমি 40টা প্রশ্ন নিয়েছি। আমি তো 40টা প্রশ্ন তোমাদেরকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে এগুলো কীভাবে হইলো, কিন্তু তোমরা এগুলো মুখস্থ করবা, 40টাই মুখস্থ করবা, এখান থেকে 4টা কমন থাকবে। তো চলো শুরু করি। তোমাদেরকে এখানে আমি কয়েকটা কথা বলে নিতে চাই। সেটা হইতেছে, যেখানে দেখবো হইতেছে যে একটা বাক্য চিরন্তন সত্য আছে, মানে যেটা ঘটবে, তুমি জানো যে এটা ঘটবে, তখন কিন্তু ওই বাক্যটার কোনো পরিবর্তন হয় না। তো চলো শুরু করি। যেমন ধরো, I wish, আমার ইচ্ছা, I sing a folk song, আমি একটি গান গাইতে পারতাম। তাহলে দেখো, এটা যেহেতু অতীতকাল চলে গেছে, এই জন্য সিংটা কিন্তু সাং হয়ে যাবে, স্যাং। তাহলে I wish I sang a folk song. আর এটা কিন্তু উঠায় লিখতে হবে, হ্যাঁ। দেখো এখানে প্রশ্নটা দেওয়া আছে, আমি উত্তরটা এইভাবে করে দিচ্ছি, তোমাকে কিন্তু উত্তরটা এইভাবে লিখতে হবে। 1 নাম্বার দিয়ে জাস্ট উত্তরটা করে দেবা। 2 নাম্বার, মনে রাখবে জাস্ট, জাস্ট নাও, এগুলো হচ্ছে তোমার অতীতকালের, মানে এটা তো অতীতকাল বোঝায়, মানে পাস্ট ফর্ম বোঝায়। তখন লিখছে I play just began, আমি মাত্র খেলা শুরু করছিলাম। তো উত্তরটা হইতেছে I play has just began. তাহলে I play has just began. Okay, তাহলে প্লে আগে আমাকে একটা জাস্ট ই নিতে হবে, হ্যাজ নিতে হবে। 2 নম্বর। 3 নম্বর, if you wanted, যদি তুমি চাইতা, I help you, আমি তোমাকে সাহায্য করতে পারতাম। মনে রাখবা, যদি if you wanted বা ইফ দেওয়া যদি কোনো বাক্য থাকে, ঠিক আছে, যদি এটা ওয়ার না থাকে, যদি if I were king, যে এরকম না থাকে, যেমন ধরো if you wanted, তুমি যদি চাইতা, মানে কমা থাকবে এরকম। এরপরে যদি কোনো বাক্য থাকে তখন এখানে বাক্যর আগে একটা উড দিবা বা কুড দিবা। আমি আবার বলছি, ইফ দ্বারা যদি কোনো বাক্য তারা তোমার মেক করে, এখানে একটা কমা থাকে, এবং পরে যদি আরেকটা নতুন বাক্য শুরু হয়, যেমন ধরো if you wanted, যদি তুমি চাইতা, I help you, এরকম যদি বাক্য থাকে যে কমার পরে আবার রয়েছে এরকম, মানে ইফ যুক্ত বাক্য, তখন আমরা এখানে তোমার শূন্য মানে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকবে এটার আগে আমরা একটু কুড বসাবো বা উড বসাবো। এখানে আমি উড নিয়েছি। তাহলে বলছে যদি তুমি আমাকে মানে তুমি যদি চাইতে আমি তোমাকে সাহায্য করতে পারতাম। 4 নাম্বারটা, English speak all over the world. তো আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, মূলত তোমাদের যাদের ইংরেজিতে সমস্যা আছে তারা চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো। তো এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমাদের সাথে তোমাকে অবশ্যই যোগাযোগ করতে হবে, কেননা তুমি এখানে যত রিকোয়েস্ট দাও না কেন তুমি এখানে অ্যাড হতে পারবে না। তো এই গ্রুপে অ্যাড হলে তোমাকে যেটা করতে মানে তুমি তোমার যে জিনিসটা লাভ হবে সেটা আমি তোমাদেরকে বলছি যে তোমরা সারা বছর যারা ইংরেজি কিছুই পড়ো নাই তারা কিন্তু মূলত 2 দিনে তোমরা এটা শেষ করে ফেলতে পারবা এবং এখান থেকে মানে কি 100% কমন থাকবে। তো তোমাদেরকে একটু দেখাতে চাই, দেখো এখানে মূলত আমি 3টা পোস্টার দিয়ে তোমাদেরকে সকল পোস্টার দেখিয়েছি, তার মানে তোমাদেরকে যত ধরনের পোস্টার দেখতে কেন সেটা তোমরা পারবা।
তারপর দেখো এখানে আমি সুইটেবল সেন্টেন্স মানে তোমাদের গ্রামার আইটেম 3 এটা তোমাদেরকে এখানে দিয়েছি, মাত্র 30টার মতো দিয়েছি, এগুলো পড়লে এখান থেকে কমন থাকবে। তারপর দেখো এখানে রাইট ফর্ম ভার্ব আছে, তো রাইট ফর্ম ভার্ব এখানে আমি খুবই সামান্য নিয়েছি, 30 থেকে 35টা নিয়েছি, এগুলো সেগুলো এখান থেকে যথেষ্ট। তো এরপর তুমি দেখো এখানে পাঞ্চুয়েশন, আমি এখানে মূলত পাঞ্চুয়েশন মাত্র 10টা নিয়েছি, 10টা থেকে কমন থাকবে। তো রিয়ারেন্স আমি 30-32টা নিয়েছি, তো এখান থেকে কমন থাকবে। তারপর দেখো এখানে আমি ডব্লিউএস কোয়েশ্চেনটা তোমাদেরকে দেখিয়েছি একদম শর্টভাবে, তো এখান থেকে 100% কমন থাকবে। তো দেখো এরপর হচ্ছে ট্রান্সলেশন, আমি মাত্র 10টা ট্রান্সলেশন দিয়েছি, এগুলো 100% কমন থাকবে। তারপর প্যারাগ্রাফ, আমি একটা প্যারাগ্রাফ দিয়ে তোমাদেরকে সকল প্যারাগ্রাফ শিখেছি, যদি তুমি একটা প্যারাগ্রাফ শিখতে পারো এখান থেকে সকল প্যারাগ্রাফ তোমার কমন থাকবে। দুইটা ডায়লগ দিয়ে আমি পৃথিবীর সকল ডায়লগ মানে তোমাকে করে দেখাইছি যে কীভাবে তুমি সকল ডায়লগ লিখতে পারবো, এখান থেকে দুটো ডায়লগ শিখলেই হবে। তো এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুটো অ্যাপ্লিকেশন দিয়ে আমি সকল অ্যাপ্লিকেশন লেখা তোমাদেরকে শিখাইছি। তারপর লেটার, দুটো লেটার দিয়ে আমি তোমাদেরকে সকল লেটার শিখাইছি, ঠিক আছে। তারপর দেখো আমি দুইটা রিপোর্ট দিয়ে তোমাদেরকে সকল রিপোর্ট লেখানো শিখেছি। তো তোমরা যদি সহজ কথা এই গ্রুপে অ্যাড হইতে পারো তাহলে তোমাদেরকে ইংলিশ নিয়ে আর কোনো বিপদে পড়তে হবে না আর কি। তো অলরেডি এখানে কিন্তু তোমাদের 46 জন মেম্বার অ্যাড হয়ে গিয়েছে। আমি এখানে সর্বোচ্চ 100 মেম্বার নিব এবং খুব দ্রুত নিয়ে নিব। তো আমি আবার বলছি, আমাকে শুধু শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট বা হচ্ছে তোমার মেসেজ করে কোনো লাভ নেই। তো এই গ্রুপে তোমাকে অ্যাড হতে হলে অবশ্যই আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে। তো এই জন্য ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, এখানে যারা অ্যাড হবে তাদের ইংরেজি শেষ হবে মাত্র 2 দিনে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো ইংলিশ হইতে পারে, বাংলা হইতে পারে, চাইনিজ হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। তো আমরা এভাবে লিখবো, এটা যেটা আছে এর সামনে একটা ইজ বসাবো, পর লিখবো স্পিক থাকলে শুধু করে দেবো স্পোকেন। হ্যাঁ, তাহলে English is spoken all over the world, সারা বিশ্বব্যাপী কি ইংলিশটা বা ইংলিশে মানুষের কথা বলে আর কি। হ্যাঁ, দেখো he visit his mother every week, প্রতি সপ্তাহে সে তার মায়ের কাছে বেড়াতে যায়। তাই জন্য যেহেতু এটা হিট হইতেছে তোমার হইতেছে সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস বা এস যোগ করতে হয়, এই জন্য ভিজিটের সাথে আমরা এস যোগ করছি, তো ভিজিটস হয়ে গেছে। তো এত প্যারা নেওয়ার কিছু নাই, জাস্ট এই যেগুলো আমি করে দিয়েছি এগুলো জাস্ট মুখস্থ করবা, তাহলে যথেষ্ট, আর লাগবে না। 6 number, French is not easy to learn, তার মানে কি ফ্রান্স শেখা কি এত সহজ নয়, তো সত্য কথা, তো এই বাক্যের কোনো পরিবর্তন হবে না। 7 number, man verb to be mortal, এখানে মনে রাখবা টু ভার্ব মানে কি am is are was were যেগুলো আছে না এগুলো বলে টু ভার্ব। এই দেখো আমি নিচ্ছি কি ম্যান is mortal, মানুষ মরণশীল। মনে রাখবা ভার্ব টু বি মানে এটাকে বলে বি ভার্ব, বি ভার্ব মানে কি am is are was were, তাই এখানে আমি ইজ নিয়েছি কারণ মানুষ কি মরণশীল। 8 নম্বর, the poor, এই দেখো to be born to suffer, মানে কি গরিবারা জন্মগ্রহণ করে কি মানে কষ্ট ভোগ করার জন্য। এখানে টু বি মানে কি টু ভার্ব ব্যবহার করতে হবে, এখানে পুর বলতে একজন গরিবকে বোঝাইছে না, এই জন্য এখানে কিন্তু এই জন্য আর হয়েছে, হ্যাঁ, কারণ এটা হচ্ছে প্লুরাল ফর্ম, কারণ বলছে গরিবেরা মানে কি জন্মগ্রহণ করে দুঃখ কষ্ট ভোগ করার জন্য, এই জন্য কিন্তু এখানে ইজ হয়েছে না, কারণ গরিব কিন্তু একজন না অনেকজন, এই জন্য কিন্তু এখানে আর ব্যবহার করা হয়েছে। 9 নম্বর, Many a student be present. দেখো অনেকগুলো শিক্ষার্থী এখানে উপস্থিত ছিল, মেনি, এখানে কিন্তু মেনি ছিল, দেখো মেনি ছিল, কিন্তু এখানে দেখো এ স্টুডেন্ট আছে, এখানে কিন্তু তারা প্যাচ মারে, বুঝছো, যে এ স্টুডেন্ট মানে কিন্তু একজন ছাত্র বোঝাইছে। এই দেখো মেনি মানে অনেক, আবার এখানে বলছে এ স্টুডেন্ট মানে একজন ছাত্র, এই জন্য যেহেতু একজন ছাত্র বলছে এই জন্য এই বি ভার্বটা হয়ে যাবে ইজ, এই দেখো ইজ হয়ে গেছে, হ্যাঁ, উত্তরটা কিন্তু শেষ। জাস্ট এতগুলো নিয়ম এই মুহূর্তে তোমার শেখা সম্ভব নয়, তো যেভাবে জাস্ট আমি করে দিয়েছি জাস্ট তোমরা শুধু একটু মুখস্থ করে নেবা, এখান থেকে কমন থাকবে। তারপর হচ্ছে তোমার দেখো 10 নম্বরটা, The man hang for murder. তো এটার উত্তর হচ্ছে the man was hanged for murder, মানে লোকটাকে মানে কি মানে মারার পর কি তোমার ঝুলিয়ে রাখা হয়েছিল, হ্যাঁ, এই জন্য এটা আমরা ওয়াজ নিয়েছি, তারপরে হ্যাংটা হয়ে গেছে হ্যাংড। 11 নম্বর হচ্ছে the agenda be carefully, তো the agenda were carefully. 12 number, it is a high time, এটাই উপযুক্ত সময়। মনে রাখবো it is a high time থাকলে এখানে যে ভার্বটা আছে এটা পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যায়, মানে এটার সাথে পাস্ট পার্টিসিপলের একটা বড় রূপ হচ্ছে মানে সে মানে সবসময় কি ভার্বের সাথে ইডি যোগ করে, যেখানে যেহেতু এখানে ই ছিল এটার সাথে যেটা আমরা একটা ডি যোগ করে দিচ্ছি তাহলে কিন্তু আমার সেন্টেন্সটা হয়ে গেছে, মানে বাক্যটা হয়ে গেছে। 13 নম্বর দেখো অনেক সুন্দর একটা বাক্য, If I were a king, আমি যদি ধনী হইতাম, ওই যে একটু আগে তোমাদেরকে দেখাইছিলাম I help the poor, তাহলে লাগবে I would help the poor বা I could help the poor, একটা দিলে হয়েছে। দেখো it is a high time, এখন উপযুক্ত সময়, we finished, এই দেখো ফিনিশের সাথে থাকলে একটা ইডি যোগ হয়েছে, দেখো একটা ইডি যোগ হয়েছে ফিনিশড, হ্যাঁ, হাই টাইম থাকলে মানে ভার্বের সাথে যদি ইট থাকে তাহলে একটা ডি যোগ করবা, যদি কিছু না থাকে তাহলে ইডি যোগ করে দেবা, তাহলে কিন্তু তোমার উত্তরটা হয়ে যাবে। তারপর হচ্ছে 15 নম্বর, my brother just, মনে রাখবে জাস্ট থাকলে আমরাকে এটা যেটা করতে হবে একটা মানে সহজ কথা, জাস্ট, জাস্ট now এগুলো যদি থাকে তাহলে আমরা কী করবো প্রেজেন্ট পারফেক্ট করে দেবো, হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে দেখো আমরা যেটা
আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, মূলত তোমাদের যাদের ইংরেজিতে সমস্যা আছে তারা চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারো। তো এই গ্রুপে অ্যাড হওয়ার জন্য আমাদের সাথে তোমাকে অবশ্যই যোগাযোগ করতে হবে, কেননা তুমি এখানে যত রিকোয়েস্ট দাও না কেন তুমি এখানে অ্যাড হতে পারবে না। তো এই গ্রুপে অ্যাড হলে তোমাকে যেটা করতে মানে তুমি তোমার যে জিনিসটা লাভ হবে সেটা আমি তোমাদেরকে বলছি যে তোমরা সারা বছর যারা ইংরেজি কিছুই পড়ো নাই তারা কিন্তু মূলত 2 দিনে তোমরা এটা শেষ করে ফেলতে পারবা এবং এখান থেকে মানে কি 100% কমন থাকবে। তো তোমাদেরকে একটু দেখাতে চাই, দেখো এখানে মূলত আমি তিনটা পোস্টার দিয়ে তোমাদেরকে সকল পোস্টার দেখিয়েছি, তার মানে তোমাদেরকে যত ধরনের পোস্টার দেখতে কেন সেটা তোমরা পারবা।
তারপর দেখো এখানে আমি সুইটেবল সেন্টেন্স মানে তোমাদের গ্রামার আইটেম 3 এটা তোমাদেরকে এখানে দিয়েছি, মাত্র 30টার মতো দিয়েছি, এগুলো পরে এখান থেকে কমন থাকবে। তারপর দেখো এখানে রাইট ফর্ম ভার্ব আছে, তো রাইট ফর্ম ভার্ব এখানে আমি খুবই সামান্য নিয়েছি, 30 থেকে 35টা নিয়েছি, এগুলো সেগুলো এখান থেকে যথেষ্ট। তো এরপর তুমি দেখো এখানে পাঞ্চুয়েশন, আমি এখানে মূলত পাঞ্চুয়েশন মাত্র 10টা নিয়েছি, 10টা থেকে কমন থাকবে। তো রিয়ারেন্স আমি 30-32টা নিয়েছি, তো এখান থেকে কমন থাকবে। তারপর দেখো এখানে আমি ডব্লিউএস কোয়েশ্চেনটা তোমাদেরকে দেখিয়েছি একদম শর্টভাবে, তো এখান থেকে 100% কমন থাকবে। তো দেখো এরপর হচ্ছে ট্রান্সলেশন, আমি মাত্র 10টা ট্রান্সলেশন দিয়েছি, এগুলো 100% কমন থাকবে। তারপর প্যারাগ্রাফ, আমি একটা প্যারাগ্রাফ দিয়ে তোমাদেরকে সকল প্যারাগ্রাফ শিখেছি, যদি তুমি একটা প্যারাগ্রাফ শিখতে পারো এখান থেকে সকল প্যারাগ্রাফ তোমার কমন থাকবে। দুইটা ডায়লগ দিয়ে আমি পৃথিবীর সকল ডায়লগ মানে তোমাকে করে দেখাইছি যে কীভাবে তুমি সকল ডায়লগ লিখতে পারবো, এখান থেকে দুটো ডায়লগ শিখলেই হবে। তো এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন, দুটো অ্যাপ্লিকেশন দিয়ে আমি সকল অ্যাপ্লিকেশন লেখা তোমাদেরকে শিখাইছি। তারপর লেটার, দুইটা লেটার দিয়ে আমি তোমাদেরকে সকল লেটার শিখাইছি, ঠিক আছে। তারপর দেখো আমি দুইটা রিপোর্ট দিয়ে তোমাদেরকে সকল রিপোর্ট লেখানো শিখেছি। তো তোমরা যদি সহজ কথা এই গ্রুপে অ্যাড হইতে পারো তাহলে তোমাদেরকে ইংলিশ নিয়ে আর কোনো বিপদে পড়তে হবে না আর কি। তো অলরেডি এখানে কিন্তু তোমাদের 46 জন মেম্বার অ্যাড হয়ে গিয়েছে। আমি এখানে সর্বোচ্চ 100 মেম্বার নিব এবং খুব দ্রুত নিয়ে নিব। তো আমি আবার বলছি, আমাকে শুধু শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট বা হচ্ছে তোমার মেসেজ করে কোনো লাভ নেই। তো এই গ্রুপে তোমাকে অ্যাড হতে হলে অবশ্যই আমাদের সাথে তোমাকে কন্ট্যাক্ট করতে হবে। তো এই জন্য ভিডিওতে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, এখানে যারা অ্যাড হবে তাদের ইংরেজি শেষ হবে মাত্র 2 দিনে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
My brother has, একটা হ্যাজ নিতে হবে, পরে জাস্টটা জাস্টটা থাকবে, পরে মুভের সাথে একটা যেহেতু ই আছে একটা জাস্ট আমরা ডিযোগ করে দেবো, তাহলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। 16 নম্বর ওয়াক ফাস্ট, মনে রাখবা যদি এখানে লেস্ট পাও তাহলে এখানে যে শব্দটা থাকবে এটার আগে একটা শুড বসাইবা। আবার বলতেছি, যদি কোনো মানে রাইট ফর্ম ভার্বের সামনে, মানে এটা তো হচ্ছে মেইন ভার্ব, এই মেইন ভার্বের সামনে যদি তোমরা এখানে লেস্ট পাও তাহলে এখানে যে তোমার যে ভার্বটা আছে এটার আগে তোমরা একটা শুড বসাইবা। তাহলে দেখো walk fast lest you should miss the train, দ্রুত করে যাও নাহলে কিন্তু তুমি মানে কি ট্রেনটা মিস করে যাবা। 17 নম্বর if character is lost, যদি চরিত্র মানে কি হারিয়ে যায় তাহলে অল লস্ট, হ্যাঁ তাহলে অল is lost বলে কি তাহলে সব কিছু হারিয়ে যাবে। 18 নম্বর টি রিমুভ টায়ার্ডনেস, এটা হবে মুভস, টি মুভস টায়ার্ডনেস, চা আমাদের ক্লান্তি দূর করে দেয়। তা I wish I sing, তাহলে হবে সং বা স্যাং। 20 নম্বর I work hard, আমি প্রচুর পরিশ্রম করে, সো that যাতে করে I succeed, তাহলে I could succeed, হ্যাঁ I could succeed, I would succeed, মানে কি আমি প্রচুর পরিশ্রম করি যাতে করে কি আমি সফল হইতে পারি।
21 নম্বর, once upon a time there live a pious king বা পায়াস কিং, একজন কি তোমার ধার্মিক রাজা ছিল। মনে রাখবা মানে রাজা ছিল, এটা তো এই মানে এখন তো ছিল না, এটা আগে ছিল, এই জন্য এটা পাস্ট ফর্মে চলে যাবে। এই জন্য লিভের সাথে আমরা একটা ডি যোগ করে দেবো, তাহলে হয়ে যাবে লিভড, মানে একসময় একজন ধার্মিক রাজা ছিল। 22 number, the boy saw the thief run away, মানে কি ছেলেটা দেখলো কি মানে চোরটাকে দৌড়ে যাচ্ছে, তা রান মানে দৌড়ানো, যেহেতু মানে এই মুহূর্তে চলতেছিল মানে দৌড়াইতেছিল, এই জন্য কিন্তু রানিং হয়ে যাবে। এই জন্য আমরা ভার্বের সাথে কী করবো, রান যেটা আছে এর সামনে আরেকটা এন রেখে আইএনজি যোগ করে দেবো, উত্তরটা হয়ে যাবে। I live there 3 years, আমি এখানে 3 বছর যাবত বসবাস করছি। এটা কিন্তু পাস্ট ফর্ম না, এটা হইতেছে তোমার পাস্ট পার্টিসিপল, মানে পাস্ট মানে তোমার এটা হইতেছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো আমরা লিখছি দেখো, I have been living here for 3 years, মানে আইটার সামনে একটা have been বসেছে, এরপরে কি ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়েছে। হ্যাঁ, যাই হোক, 24 নম্বর দেখো, he recently join the job, তো উত্তরটা হইতেছে he recently has, কারণ রিসেন্টলি জাস্ট এগুলো সবগুলো তোমার হইতেছে past participle sorry present perfect tense, এজন্য আমাকে একটা হ্যাজ নিতে হয়েছে আর জয়েনের সাথে একটা ইডি যোগ করতে হয়েছে, এই জন্য জয়েন্ট হয়ে গেছে। তো এগুলো আমি আবার বলছি, এত নিয়ম তোমরা এখন মনে রাখতে পারবা না, তো যেগুলো আছে জাস্ট তোমরা জাস্ট মুখস্থ করবা, এখান থেকে কমন থাকবে। 25 number, you ever see the Taj Mahal, তুমি কি কখনো তাজমহল দেখছো? তো সিটা হয়ে যাবে seen, you ever seen the Taj Mahal. 26 number, had I been a rich man, যদি আমি একজন ধনী লোক হইতাম, তাহলে একদম সেম, দেখো I could help বা I would help বসাই দেবা, হয়ে যাবে। 27 number, the work already finished, মানে ফিনিশ আছে না, একটা ইডি মানে একটা ইডি লাগাই দেওয়া হয়ে যাবে finished. 28 number, this house built 10 years ago, মানে এই বাড়িটা 10 বছর আগে নির্মাণ করা হয়েছিল, যেহেতু 10 বছর আগে নির্মাণ করা হয়েছিল একটা অতীতকাল, এজন্য আমরা লিখবো কি ওয়াজ বিল্ট। হ্যাঁ, 29 number, it is a high time, এখন উপযুক্ত সময়, এই যে এর সাথে একটা ডি লাগাই দিবা, উত্তর হয়ে গেছে। হি বি ভার্ব, হ্যাঁ যেহেতু একটা বি ভার্ব আছে আমাদেরকে অবশ্যই দেখতে হবে। He absent for a week, সে এক সপ্তাহ যাবত অপেক্ষা কর, মানে কি তোমার অ্যাবসেন্ট মানে কি মানে আসছে না, মানে অনুপস্থিত, যেহেতু এটা লম্বা একটা সময় এই জন্য আমরা হ্যাজ বিন নিয়েছি, present perfect tense. 31 number, she buy a car recently, সে বর্তমানে মানে কি মানে এই যে মানে কি কয়েকদিন যাবত কি সে একটি নতুন গাড়ি কিনেছে, এজন্য বাইরে হয়ে যাবে বট, কারণ এটা হচ্ছে পাস্ট ফর্ম, পরে যেমন সেমনি থাকবে। 32 number, he talk as if, সে এমনভাবে যে বলে she know everything. হ্যাঁ আচ্ছা, তাহলে এটা হবে he talk as if he had known everything, সে এমনভাবে কথা বলে যে সে সব কিছু জানে, এজন্য আমরা কী করবো নো মানে নো এর আগে একটা হ্যাড বসাবো, পরে এটা নোন করে দেবো, পাস্ট পার্টিসিপল ফর্ম হয়ে যাবে। 33 নম্বর হচ্ছে 50 miles is a long distance, মানে যত মাইলই হোক এগুলো মানে যদি তোমাকে বলো 50 মাইল মানে 30 মাইল যত কিছু হোক এখানে বি ভার্ব হিসাবে ইজ বসাবে হয়ে যাবে। দেখো he came home yesterday, yesterday মানে কি গতকাল, যেটা গত হয়ে গেছে, যেন কামটা হয়ে গেছে কি কেম। দেখো I wish I were a poet, এটা যেমনি আছে এমনি থাকবে, বলছে আমার ইচ্ছা আমি যে কবি হইতে পারতাম, এখানে কোনো পরিবর্তন হবে না।
36 নম্বর, he die last night, মানে গত রাতে সে মারা গেছে, এজন্য ডাইটা হয়ে যাবে ডাইট, মানে এর সাথে একটা ডিযোগ হয়ে যাবে, তাহলে উত্তরটা হয়ে যাবে। 37 নম্বর, I saw two boys swimming the pond, আমি দেখলাম যে দুইটা বালক কি সাঁতার কাটতেছে, মানে কি এটা কিন্তু চলমান কাজ, এজন্য সুইমটা হয়ে যাবে swimming. My father go Dhaka yesterday, আমার বাবা কি গতকাল ঢাকা গেছে, তো এখানে কিন্তু গো হবে না, এখানে যদি হয়ে যাবে ওয়েন্ট, কারণ গোর পাস্ট ফর্ম হইতেছে went. My pen is lost, এটা হয়েছে লস্ট, আমার কলমটি হারিয়েছিল। 40 নম্বর, we be going tomorrow, আমরা কালকে কি সেখানে যাব, হ্যাঁ এই জন্য এটা এখানে যে বিটা আছে এটা হয়ে যাবে will be, beta হয়ে যাবে কি আমরা আগামীকালকে এখানে যাব সেটা বলছে। তো এখানে আমি যে 40টা দিচ্ছি তোমরা একটু কষ্ট করে 40টা মুখস্থ করে নিও, তো আশা করি তোমাদের অনেক কাজে আসবে। তো তোমাদের যদি এরপরও শেখার ইচ্ছা থাকে তাহলে আমার এগুলো শেষ করে নিও, তো তোমাদের সাজেশনে প্রচুর দেওয়া আছে, ওইখান থেকে শিখে নিও, কিন্তু এই 40টা 100% তোমাকে শিখতেই হবে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।